আপনি কি কখনো ভেবেছেন যে সমাজে আমরা বাস করছি তা কি সত্যিই সুন্দর, নাকি এটি আমাদেরই গড়া প্রতিচ্ছবি? যদি সমাজ পরিবর্তন করতে চান, তাহলে শুরুটা কোথায় থেকে হবে? আজ আমি আপনাদের সামনে তুলে ধরব কিভাবে আমরা ছোট ছোট ভালো কাজের মাধ্যমে একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। আমরা যখন একটি পরিচ্ছন্ন, সাজানো গোছানো আবাসিক এলাকাতে হাঁটি, তখন আমাদের মনে এক ধরনের প্রশান্তি কাজ করে। সবুজ গাছপালা, পরিষ্কার রাস্তা, সুগঠিত ভবন, এসব কিছু দেখলেই বোঝা যায় এখানে বসবাসরত মানুষরা কতটা সচেতন এবং দায়িত্বশীল। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি এ পরিবেশ এমন সুন্দর হয়ে উঠল কিভাবে? এর পেছনে কার অবদান সবচেয়ে বেশি? একটি সুন্দর সমাজ রাতারাতি তৈরি হয় না, এটি গড়ে ওঠে মানুষের ছোট ছোট দায়িত্ববোধের মাধ্যমে। রাস্তা পরিচ্ছন্ন রাখা, প্রতিবেশীদের প্রতি সদয় হওয়া, অন্যের অধিকার রক্ষা করা, এসব ছোট ছোট কাজই সমাজকে শান্তিময় করে তোলে। রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন, তোমরা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দাও, এটি সৎকা। সহি বুখারী। কিন্তু আজ আমরা কি এই সহজ কাজটিও করি? বরং অনেক সময় নিজের সুবিধার জন্যই অন্যের অসুবিধার কারণ হয়ে যায়। রাস্তা নোংরা করি, প্রতিবেশীদের কষ্ট দিই, সমাজের নিয়ম কানুন মানি না। অথচ একজন সচেতন মানুষ যখন সমাজের কল্যাণে এগিয়ে আসে, তখন তার কাজ দেখে অন্যরা উদ্বুদ্ধ হয়। আমরা অনেক সময় নিজেদের উন্নতির কথা ভাবি, কিন্তু সমাজকে সুন্দর করার কথা খুব কমই ভাবি। অথচ ইসলাম আমাদের শুধু আত্মশুদ্ধির নির্দেশ দেয়নি, বরং সমাজের কল্যাণেও ভূমিকা রাখতে বলেছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে না। একজন মানুষ যখন নিজের চরিত্রকে সুন্দর করে গড়ে তোলে, তখন সে আশেপাশের মানুষকেও প্রভাবিত করে। একজন ভালো মানুষ তার কাজের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তাই আসুন, আমরা শুধু নিজেদের নয়, আমাদের আশেপাশের পরিবেশ, সমাজ এবং পুরো জাতির কল্যাণের কথা ভাবি। আমাদের সচেতনতা, ভালো কাজ ও সুন্দর ব্যবহারই একটি শান্তিপূর্ণ সমাজের ভিত্তি করতে পারে। একটি সুন্দর সমাজ আমাদের সবার স্বপ্ন, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন তখনই সম্ভব যখন আমরা সকলে একসাথে কাজ করব। যদি আপনিও একটি সুন্দর সমাজ গড়তে চান, তাহলে আজ থেকেই শুরু করুন। ইনশাআল্লাহ পরিবর্তন আসবেই।